The Invisible Soul Stories episode number থ্রিতে আপনাদের স্বাগতম। আজ আপনারা শুনতে চলেছেন এ Classic Horror Story নামক একটি ইতালীয় হরর ফিল্ম, যা দু হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল। এই গল্পটি সম্পূর্ণ রহস্যময়, অত্যন্ত ভয়ানক এবং ভয়ঙ্কর পরিবেশে পরিপূর্ণ। তাহলে শুনুন গল্পটি। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একদল মানুষ যারা দক্ষিণ ইতালির একটি প্রত্যন্ত এলাকায় ভ্রমণের পরিকল্পনা করে। এই দলে রয়েছে পাঁচজন: এলিসা, যিনি একজন গর্ভবতী মহিলা, এবং তার স্বামী ফ্যাব্রিজিও। তাদের সঙ্গে রয়েছে তাদের ছোট মেয়ে ক্লারা। এছাড়া দলে আছেন মার্ক এবং তার বান্ধবী সোফিয়া। তারা একটি ক্যাম্পার ভ্যানে করে যাত্রা শুরু করে, যেখানে তারা প্রকৃতির মাঝে সময় কাটানোর পরিকল্পনা করে। তাদের গন্তব্য একটি দূরবর্তী গ্রাম, যেখানে ফ্যাব্রিজিওর পৈতৃক বাড়ি রয়েছে। কিন্তু পথে একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটে। যাত্রার মাঝপথে রাতের বেলা তাদের ক্যাম্পার ভ্যানটি একটি অদ্ভুত দুর্ঘটনার শিকার হয়। একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে ভ্যানটি উল্টে যায়। এই দুর্ঘটনায় এলিসা আহত হয় এবং তারা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। দুর্ঘটনার পর তারা বুঝতে পারে যে তারা একটি ঘন জঙ্গলের মাঝে আটকা পড়েছে, যেখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই এবং সাহায্যের কোনো উপায় নেই। তারা সিদ্ধান্ত নেয় যে পায়ে হেঁটে কাছাকাছি কোনো গ্রাম বা সাহায্যের খোঁজ করবে। এরই মাঝে একটি অদ্ভুত গ্রামের আবিষ্কার করে ফেলে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি পরিত্যক্ত গ্রামে পৌঁছায়, যেখানে কিছু অদ্ভুত মানুষ বাস করে। এই গ্রামের বাসিন্দারা তাদের স্বাগত জানায়, কিন্তু তাদের আচরণে একটি অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। গ্রামের নেতা, যাকে তারা মা বলে ডাকে, এলিসার গর্ভাবস্থা সম্পর্কে অতিরিক্ত আগ্রহ দেখায়। গ্রামের লোকেজন তাদের থাকার ব্যবস্থা করে এবং খাবার দেয়, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি এবং কথাবার্তায় একটি ভয়ানক রহস্য লুকিয়ে থাকে। বেড়াতে আসা দলটি একটি ভয়ানক সত্যের উদ্ঘাটন অনুভব করতে পারে। রাত গভীর হবার সঙ্গে সঙ্গে এলিসা এবং তার দল বুঝতে পারে যে এই গ্রামের লোকেজন কোনো সাধারণ মানুষ নয়, তারা একটি প্রাচীন কাল্টের সদস্য, যারা একটি অশুভ শক্তির পূজা করে। এই কাল্ট বিশ্বাস করে যে এলিসার অজাত শিশু তাদের দেবতার জন্য একটি বলিদান হতে পারে। তারা এলিসাকে আলাদা করে ফেলে এবং তার স্বামী ফ্যাব্রিজিও এবং অন্যদের বন্দী করে রাখে। এই সময় ক্লারা, যে এলিসার ছোট মেয়ে, একটি অদ্ভুত পুতুলের সঙ্গে কথা বলতে শুরু করে, যা তাকে ভয়ানক সত্য সম্পর্কে সতর্ক করে। তারপর তারা একটি ভয়ঙ্কর আচার অনুষ্ঠানের আশঙ্কা বুঝতে পারে। গ্রামের লোকেজন একটি ভয়ঙ্কর আচার অনুষ্ঠানের প্রস্তুতি নেয়, যেখানে এলিসার শিশুকে বলি দেওয়ার পরিকল্পনা করা হয়। এই আচারের সময় তারা অদ্ভুত মন্ত্র পড়ে এবং ভয়ঙ্কর মুখোশ পরিধান করে। ফ্যাব্রিজিও এবং মার্ক পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের ধরে ফেলা হয়। এই সময় সোফিয়া একটি ভয়ানক মৃত্যুর মুখোমুখি হয়, যা দর্শককে গা শিউরে উঠতে বাধ্য করে। এলিসা তার শিশুকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে এবং একটি অতিপ্রাকৃত শক্তি তার মধ্যে জেগে ওঠে। গল্পের শেষ দিকে এলিসা একটি অতিপ্রাকৃত শক্তির সাহায্যে নিজেকে এবং তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এই প্রক্রিয়ায় সে নিজেই একটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামের কাল্টের সদস্যদের একের পর এক ভয়ঙ্করভাবে হত্যা করা হয়। তবে গল্পের শেষে একটি মর্মান্তিক মোচড় দেখা যায়, যেখানে এলিসার শিশু জন্ম নেয়, কিন্তু তার মধ্যে একটি অশুভ শক্তি লক্ষ্য করা যায়। গল্পটি একটি অমীমাংসিত প্রশ্নের সঙ্গে শেষ হয়, যা দর্শকের মনে ভয় এবং উৎকণ্ঠা রেখে।
গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মজার মজার গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।